মিলন হবে কতদিনে সিরিয়ালটির আজকের পর্বটি হলো বিয়ের মন্ডপে মহাপ্রলয়। নিজের হবু বরের জীবন যখন হাসপাতালে মৃত্যুর সুতোয় ঝুলছে, তখন মণ্ডপে দাঁড়িয়ে ঐশী নিল এক বিধ্বংসী সিদ্ধান্ত। ভালোবাসার মানুষ ময়নাককে ছেড়ে পরিবারের সম্মান বাঁচাতে সে কি সত্যি বিয়ে করবে গোরার ছোট ভাই ক্রিশকে, নাকি লগ্নভ্রষ্টা হয়ে সারা জীবনের মতো অভিশপ্ত হবে? আজকের পর্বে দেখুন ভালোবাসা নাকি কর্তব্য কার জয় হলো শেষ পর্যন্ত। বন্ধুরা, আজকের পর্বে আমরা দেখলাম এক হৃদয় বিচারক দৃশ্য, যেখানে সানাইয়ের সুরে বাজছে বিষাদের সুর। ঐশী যখন জানতে পারে তার ভালোবাসার মানুষ ময়নাক হাসপাতালে, সে পাগলের মতো ছুটে যেতে চায়, চিৎকার করে বলে ময়নাক সুস্থ না হওয়া পর্যন্ত সে বিয়ে করবে না। কিন্তু সমাজ আর সংস্কারের দোহাই দিয়ে তাকে আটকে রাখা হয়। পরিস্থিতি সামলাতে গোরার বাবা এক কঠিন সিদ্ধান্ত নেন। তিনি তার ছোট ছেলে ক্রিশকে অনুরোধ করেন ঐশীকে বিয়ে করার জন্য। ভাবুন তো একবার, যে মেয়েটি তার হবু বৌদি হওয়ার কথা ছিল, আজ তাকেই স্ত্রী হিসেবে বরণ করতে হচ্ছে। এখানেই গল্পের মোড় নেই। ক্রিশ যে কিনা প্রেম ভালোবাসায় বিশ্বাসী নয়, সে তার বাবার সম্মান বাঁচাতে এক কথায় রাজি হয়ে যায়। সে স্পষ্ট বলে দেয় এই বিয়েতে তার কোনো ইমোশন নেই, আছে শুধু দায়িত্ব। সিঁদুরদানের সময় আমরা দেখি এক অদ্ভুত দৃশ্য, ঐশীর চোখে জল আর ক্রিশের চোখে এক অদ্ভুত কাঠিন্য। মন্ত্র পড়ে বিয়ে তো হলো, কিন্তু দুটো মন কি এক হলো, নাকি এই বিয়ে ডেকে আনবে দুই ভাইয়ের মধ্যে এক বহু যুদ্ধ? বন্ধুরা, বাংলা সিরিয়ালের এমন সব ধামাকাদার আপডেট, অজানা গল্প আর ভিডিও সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি